হ্যালো এভরিওয়ান, আমি তুহিন। তো আজকে আমি মুভ থেকে একটা মোটরসাইকেল জিতে নিয়েছি, যেটার মডেল হচ্ছে T V S X L hundred C C. বাইকটা আমি কীভাবে আসলে জিতলাম সেটি আমি আপনাদেরকে বলি। তো ফার্স্টলি আমি মুভ অ্যাপটা ডাউনলোড করি অনলাইন দেখার পরে। ডাউনলোড করার পরে আমি মুভের মধ্যে দেখলাম একটি সিস্টেম, সেটা হচ্ছে রেওয়ার্ড বলে একটি সিস্টেম দেওয়া আছে। তো রেওয়ার্ড সিস্টেমে ক্লিক করার সাথে সাথে দেখলাম ওখানে অনেকগুলো পুরস্কারের ব্যবস্থা করা আছে যারা মুভ অ্যাপটি ইউজ করবে। যদি আপনি কাউকে রেফার করেন, অর্থাৎ আপনি যদি আপনার একজন ফ্রেন্ডকে রেফার করেন, তাহলে কিছু মুভ পয়েন্ট গেইন করা যায়, ওখান থেকে ইনকাম করা যায়। এই পয়েন্টগুলো দিয়ে আপনি কিন্তু খুব সহজে মুভ রেওয়ার্ড স্টোরে ঢুকে অনেকগুলো প্রাইজ ওখান থেকে জিতে নিতে পারেন। এখানে হেডফোন, স্মার্টফোন, তারপরে মোটরসাইকেল থেকে শুরু করে আইফোন এক্স পর্যন্ত আছে, ল্যাপটপ আছে, সব কিছু আছে। তো আমি মেনলি আসলে এই মুভ অ্যাপটিতে আমার ফ্রেন্ডদেরকে রেফার করে এবং আমার বন্ধুদেরকে রেফার করে এখান থেকে আমি এই বাইকটা জিতে নিয়েছি। তো আপনারা চাইলে খুব সহজেই আসলে মুভ থেকে মুভ পয়েন্টগুলো ইনকামের মাধ্যমে এখান থেকে দারুণ দারুণ সব পুরস্কার জিতে নিতে পারেন।